ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন বাংলাদেশে হিনো একে এইট জের চেসিস চলে এসেছে আরও আট থেকে দশ মাস পূর্বেই। চেসিস বলতে হিনো একে এইট জের যে চেসিস তৈরি করার জন্য যে পার্টসগুলো দরকার রয়েছে সেই জিনিসগুলো চলে এসেছে এবং সেই জিনিসগুলো অ্যাসেম্বল করা হয়েছে নাভানা গ্রুপের আফতাব অটোমোবাইলসের চিটাগং প্ল্যান্টে। ওই মুহূর্তে সর্বমোট ছয় ইউনিট চেসিসের মালামাল চলে এসেছিল বাংলাদেশে। আমরা মোটামুটি যারা জানি যে Hino A K eight J chassis এসেছে সবাই ধরে নিয়েছিলাম যে খুব দ্রুত হয়তো এই চেসিসগুলোর উপরে বাসের বডি নির্মাণ করে কাস্টমারদের হাতে ডেলিভারি করা হবে, কিন্তু না, এরকমটা হয়নি। বিগত আট থেকে দশ মাস পূর্বেই যেখানে চেসিস রেডি হয়ে গিয়েছে সেইখানে এখন পর্যন্ত কোনো বাস aftab automobiles থেকে বের হয়নি রাস্তায়। আপনারা বর্তমানে সামনে যে বাসের চেসিসগুলোকে দেখতে পাচ্ছেন এগুলোই মূলত হিনো একে এইট জে এর চেসিস। এই চেসিসগুলো রয়েছে আফতাব অটোমোবাইলসের চিটাগং প্ল্যান্টে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে আফতাব অটোমোবাইলসের গ্যারেজে হিনো একে এইট জে যে চেসিসের উপরে এক ইউনিট বাসের বডি নির্মাণ করা হচ্ছে সেটি মূলত দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করেছি। তবে হিনো একে এইট জে যাবতীয় ইনফরমেশনগুলো যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমার এই হিনো একে এইট জে এর উপরে নির্মিত পূর্বের যে ভিডিওটি রয়েছে সেটি ঘুরে দেখে আসতে পারেন। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি গরম গরম হিনো একে এইট জের চেসিসের উপরে নির্মিত বাসের বডির বিভিন্ন ইনফরমেশনগুলো। বর্তমানে আপনারা সামনে যে বাসের বডিটিকে দেখতে পাচ্ছেন এটি মূলত হিনো একে এইট জে চেসিসের উপরে নির্মিত বাংলাদেশের সর্বপ্রথম বাসের বডি। আর এর পাশে যে বডিগুলোকে দেখতে পাচ্ছেন সেই বডিগুলো হলো হিনো একে ওয়ান জে সিরিজের উপর নির্মিত body. Hino A K one J series চেসিসের উপরে যে বাসগুলোকে নির্মাণ করা হচ্ছে এই বাসগুলো যুক্ত হবে মার্সার বহরে, যে বাসগুলো যাত্রী সেবা দেবে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে অথবা ঢাকা বান্দরবান রুটে। হিনো এইট জের এই বডিগুলোর সাইড বডিতে ক্লাসিক শেপই দেওয়া হয়েছে আগের মতোই, তবে তেমন কোনো পরিবর্তন রাখা হয়নি। তবে বাসের একদম সামনের দিকটাতে বেশ কিছু পরিবর্তন রাখা হয়েছে যেগুলো আমার চোখে পড়েছে। এছাড়া বাসের যে ব্যাক বডি সেই ব্যাক বডিতে বেশ ভালো রকমের কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ ভিন্ন একটি ডিজাইন অ্যাপ্লাই করেছে aftab automobiles, যেটি কখনোই aftab automobiles অ্যাপ্লাই করেনি তাদের কোনো বাসে। হিনো একে ওয়ান জে সিরিজের যে বাসগুলো নির্মাণ হচ্ছে সেগুলোতে এক্স লাইটের মতো খাত কাটা থাকলেও এই লাইটগুলোতে অর্থাৎ এই বাসের যে ফ্রন্টগুলো সেখানে একটু পরিবর্তন রাখা হয়েছে। ওয়ান জে বাসগুলোতে ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিক থাকার জন্য সামনের দিকে স্কোয়ার শেপের একটি কাটা রাখা হলেও এই জায়গাতে স্কোয়ার শেপ রাখা হয়নি, একটু ভিন্নতা আনা হয়েছে এবং তার উপরের দিকে কিছু ফুটো ফুটো স্পেস রাখা হয়েছে যার মাধ্যমে ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিকভাবে পৌঁছবে। এছাড়া ব্যাক বডিতে যে ডিজাইন অ্যাপ্লাই করা হয়েছে এই রকম ডিজাইনের বাস চলাচল করে রোড মাস্টারে অথবা সেন্ট মার্টিন পরিবহনের ব্যানারে আমি কিছুদিন আগেই দেখেছি। তবে এটি আফতাবের কাছে সম্পূর্ণ নতুন, কেননা আফতাব এর পূর্বে কোনো বাসে এরকম ব্যাগ অ্যাপ্লাই করেনি। আর এই হলো বাসের ভেতরের অবস্থা। ভেতরের দিকে প্লেটের কিছু কাজ করা হয়েছে এবং পুরো খাঁচা উঠে গিয়েছে, তবে কোনো সিট এখন পর্যন্ত বসানো হয়নি বা ইন্টেরিয়রে কোনো কাজই করা হয়নি। সামনের দিকে স্টিয়ারিং বা অন্যান্য জিনিসপত্র পেপার দিয়ে ঢাকা রয়েছে এবং বাসের ভেতরের দিকে এবং বাইরের দিকে পুডিং এর কাজ চলছে। পুডিং এর কাজ শেষ হলেই হয়তো বাসের পেইন্ট স্কিনের কাজ শুরু হবে।
বডি বিল্ডিং সেকশনে যাবার পূর্বে ভেবেছিলাম হয়তো বাসগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, তবে যাবার পরে একেবারে হতাশ হয়ে গেলাম। তবে বেশ কিছু কারণ রয়েছে যার কারণে বাসগুলোর কাজ খুব ধীর গতিতে এগোচ্ছে। তবে এই বাসগুলোর কাজ শেষ হলে এই বাসটিকে পাঠানো হবে বিআরটিএতে। বিআরটিএ এর যাবতীয় অনুমোদন পেলে বাকি যে চেসিসগুলো রয়েছে সেই চেসিসগুলোর উপরে বাস নির্মাণ করা শুরু হবে। তবে পুরো বাস কমপ্লিট হতে কতদিন সময় লাগবে তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে এখন শুধু অপেক্ষার পালায়, দেখা যাক aftab automobiles থেকে এই বাসটি কত দ্রুত বের হতে পারে। আশা করা যাচ্ছে aftab automobiles যেহেতু হিনো একে ওয়ান জে সিরিজের বাস দিয়ে বাইশ বছর ব্যবসা করেছে, আশা করা যাচ্ছে এই চেসিসগুলো দিয়ে তারা আরও ভালো মানের ব্যবসা করবে এবং এই বাসগুলো আরও ভালো মানের যাত্রী সেবা দেবে। যেখানে অন্যান্য ব্র্যান্ডের বাসগুলো পাঁচ থেকে সাত বছরের মধ্যে একেবারে ডাম্প হয়ে যায়, সেখানে হিনোর বাসগুলো এখন পর্যন্ত যে বাসগুলো রাস্তায় রানিং রয়েছে বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেছে, এখনও চলছে। সেভাবে চিন্তা করতে গেলে বলা যায় মালিকদের এই চেসিসগুলোর উপর অনেকটাই ভরসা রয়েছে এবং যতটুকু শুনতে পারলাম বেশ কিছু প্রি অর্ডারও রয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।